দল থেকে গেছে, তখন ওই হিন্দুত্ববাদী আর এস এস না, ওই মোদির কোন গোষ্ঠী এই বাংলার সীমানায় আর প্রবেশ করতে পারবে না। আমরা পরিষ্কার ভাষায় ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই, আর আমার কোন এম্বাসিতে কোন রাষ্ট্র দূতের উপরে বা কোন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর উপরে আপনারা কোন ষড়যন্ত্র করবেন, কোন হামলার চেষ্টা করবেন, তাহলে মনে রাখবেন আন্তর্জাতিক আদালতে আপনার বিরুদ্ধে মামলা হবে। আমরা মামলা করব। মনে রাখবেন, আপনাদের কাছ থেকে যেহেতু তারপরটি আমাদের জিয়াউর রহমান উদ্ধার করেছে, ঠিক ডক্টর ইউনূস এই এশিয়ার মধ্যে সবচেয়ে জনপ্রিয়তা নিয়ে একজন প্রধান উপদেষ্টা হয়েছেন। অতএব সাবধান, ডক্টর ইউনূসের দিকে তাকাই করে দশবার চিন্তা করে তাকাবেন। আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, ডক্টর ইউনূসের সাথে আঠারো কোটি জনগণ আছে, ঐক্যবদ্ধভাবে বাংলার জাতি বসে আছে।
ভালো হবে না, পরিষ্কারভাবে বলে দিতে চাই, বলে দিতে চাই, এই দেশের জনগণ তিরিশ লাখ শহীদের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন করেছে। রক্তের কেন স্বাধীনতাকে আমরা রক্ত দিয়ে রাখবো, পরিষ্কার বলে দিতে চাই। তোমাদের ভেঞ্চিতে বাংলার জনগণ ভীত নয়। পরিষ্কার বলে দিতে চাই, ওই বর্ডারে যদি আমার একটি লোককে এখন আবার একটা হত্যা করা হয়, এই দেশের জনগণ, এই দেশে যে আমাদের বিজিবি আছে তথা আমাদের এই দেশকে রক্ষা করার জন্য যে সমস্ত বাহিনী আছে তারা সদা জাগ্রত হয়ে আছে, তার সঙ্গে সঙ্গে তারা প্রতিশোধ নেবে বন্ধুরা আমার। কারণ এই জনগণ তাদের পিছনে আছে। যে কারণে ভারত জানে সেই পাদুয়ার ঘটনা, সেই বড়লবাড়ি ঘটনা, বিভিন্ন যুদ্ধে তারা কিভাবে পরাজিত হয়ে গেছে, এটা তারা মনে রাখছে। মনে রেখেছে বলে আপনারা জানেন ওই বিডিআর তারা কিভাবে হত্যাকাণ্ড সংগঠিত করে আমার সেনাবাহিনীকে ধ্বংস করার চক্রান্ত করেছিল। বাংলার জনগণ তারা অতীত ঐতিহ্য নিয়ে আবারও তারা সেই ভারতের বিরুদ্ধে এই দেশকে তারা মুক্ত করে রাখার জন্য দৃঢ় সংকল্প নিয়ে তারা কাজ করে যাচ্ছে। আপনারা জানেন এই হাসিনা সরকার থাকা অবস্থায় আমার দেশের যে আন্তর্জাতিক যে সম্পর্ক পরিসর কোন পর্যায়ে ছিল আপনারা তা জানেন। এই ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর দিয়ে আজকে দেশ যে মুক্ত হয়েছে, হাত থেকে, ওই ফ্যাসিস্টের হাত থেকে দেশকে মুক্ত হওয়ার পরে এই দেশের লোকজন স্বাধীন চিন্তা ভাবনা, স্বাধীন মত নিয়ে স্বাধীনভাবে তারা ঘোরাফেরা তারা চিন্তা করে তারা চলছে।